গোছগাছ শুরু, অবশেষে বাড়ি ফিরছি। আজকে স্বামীকে লঙ্কার বড়া করে দিলাম। তো অবশেষে প্যাকিং শুরু করব, তার আগে রান্না করে নিই। তো সারাদিন কি রান্নাবান্না করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দুপুরবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি। সমস্ত সবজি বানিয়ে রেখে দিয়েছি, ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আলু আর বাঁধাকপি করবো একসাথে। আলুটাকেও লবণ মাখিয়ে রেখে দিয়েছি আর বাঁধাকপিটা একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি। খুব ঠান্ডা তো, লবণ মাখিয়ে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই জন্য। আর এদিকে বড় বড় লঙ্কা সেইগুলোকে কিনেছিলাম। এই লঙ্কাগুলোকে কী লঙ্কা বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জানো তো বলো। <laughs> বাজারে বিক্রি হয়, এগুলো দিয়ে বড়া করে। তো মাঝখান থেকে চিড়ে রেখে দিয়েছি, ওর মধ্যে পুর ভরে আর বড়া করব। ওদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে ডালটাও ধুয়ে আর প্রেশার কুকারের মধ্যে রেখে দিয়েছি, সব ভেজানো আছে তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। তো চলো গ্যাস বসিয়ে দিয়ে এক করে সব রান্নাবান্না করি। জোগাড়জাটি করে নিলে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তো হাঁড়িতে জল নিয়ে নিলাম, কেনা জল, এটা কেনা জল দিয়েই রান্না করছি, কেননা নোনা জল বলে অন্নটা একটু লালচে ধরনের হয়, ডালও সেরকমই, সেই জন্য সব কেনা জল দিয়েই রান্না করি। ডালটাকেও একটু জলটা, এই জলটা ফেলে দিয়ে কলের জলে দিয়েই আমি ভিজিয়ে রেখেছিলাম, আর ওই মিষ্টি জল একটু দিয়ে দেবো, দিয়ে তারপর সেদ্ধ বসাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটা। ডাল ডুল সব কিছু যেন ছিটকে থাকছে, সেদ্ধ হতেও দেরি হচ্ছে, তাই ওই ভিজিয়ে রেখে দিয়েছি, জোগাড়জাটি করে নিয়েছি। বাঁধাকপিতেও একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি, আলুটাও লবণ মাখিয়ে রেখে দিয়েছি, যাতে জলটা ঝরবে আর নরমটা তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, ওটা আবার সেদ্ধ হোক। আর হাঁড়িতে অন্নটা এক ফুট দিয়ে নামিয়ে রেখে দিয়েছি, আর ওই গ্যাসেতেই আবার কড়া বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা রান্না করব। তো আনাজপত্র তেমন কিছু আর নেই, কড়াইশুঁটিও নেই, কিছুই নেই, আদা কম পড়ে গেছে, আর কিছু তেমন নেই, আনাজপত্র সব শেষ হয়ে এসছে, শেষ হয়ে গেছে, আর যা আছে তাই রান্না করছি। প্রভুজি বলল যে নিয়ে যাবে বাড়ি, তো সেই জন্য সব জিনিসপত্র গোছাতে হবে। আর আলুটা দেখো কড়াতে দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে, নুন হলুদ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা ভাজা হবে। তারপর ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দেবো। কড়াইশুঁটি থাকলে ভালো হতো, কড়াইশুঁটি নেই, তো টমেটো আছে, একটা গোটা টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে করবো। আদাটাও বাড়ন্ত হয়ে গেছে, তো যা আছে তাই রান্না করবো। একদিকে ভালোই হয়েছে, আনাজপত্র সব শেষ হয়েছে। গোটা টমেটোটা দিয়ে দিলাম, এটা চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে ভাজা ভাজা হবে, তারপর জল ঢেলে দেবো। আর এদিকে কড়া একটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য, যেহেতু কাজ আছে। কড়াতে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, টমেটো দিয়ে ডালটা সাঁতলাবো। দুটো টমেটো ছিল, সেগুলোই কাজে লেগে যাচ্ছে। কড়াইশুঁটি দিলে একটু একটু ভালো হতো, কড়াইশুঁটি নেই। তো একটু লবণ দিয়ে দিলাম, টমেটোটা গলে গেলে তারপর ডালটা দেবো। গলে গেলে ডালের সাথে মিশে যাবে, ভালো হয়, নইলে শক্ত শক্ত হয়ে থাকলে ডালের সাথে মিশবে না, সেই ডালের টেস্ট হয় না। একদম গলিয়ে দেবো, লবণ দিয়েছি, মানে ভাজা ভাজা হয়ে যাবে, আর এদিকে লবণের জন্য টমেটোটাও গলে যাবে, একবার ডালের সাথে মিশে যাবে। আর এই টমেটোর জন্য আর অল্প একটু হলুদ দিলেও ডালটা কালারটাও বেশ লালচে ভাব এসে আর বেশি হলুদ লাগে না। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একদম গলে গেছে। এখন এর মধ্যে ডালটা ঢেলে দিলাম, এটা ফুটুক, হয়ে যাবে। আর এদিকে বাঁধাকপিটাও জল ঢেলে দিয়েছিলাম, তো এখন এরকম অবস্থা আছে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
একটু জলটা মরে গেলে তারপর আমি একটু চিনি দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো। গরম মশলাগুলো একটু গ্যাসের ধারে দিয়ে দিয়েছি, এলাচ আর লবঙ্গ, দারচিনি, সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। আর এটাকে একটু জলটা ফুটে গেলে শুকনো শুকনো হবে, একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়ো দিলে একটু ল্যাপটা স্যাপটা ব্যাপারটা হয়। আর টমেটোটা খুন্তি দিয়েই গালিয়ে দিয়েছিলাম। প্রথমে গালাইনি, যেহেতু সেদ্ধ হয়নি সেই জন্য। এখন গালিয়ে দিয়েছি, একটু শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ওই লঙ্কাগুলোর ভেতরে পুর দেবো। আলু সেদ্ধর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটু গুঁড়ো মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা যা যা ছিল, একটু গরম মশলার গুঁড়ো সব দিয়ে আর আলুটাকে চটকে নিচ্ছি এরকম করে। এটাকে ওই লঙ্কার মধ্যে পুর দিয়ে আর বেসনের মধ্যে চোবাবো। দোকানে এগুলো রাধাকুণ্ডের কাছে বিক্রি হয়, এক একটা লঙ্কা বড়া 10 টাকা করে বিক্রি হয়। তো তার মধ্যে পুর দেওয়া থাকে না, বেসনে অতটা ভালো লাগে না। পুর দেওয়া থাকলে একটা বেশ ভালো লাগে, আর মচমচে ব্যাপারটা হবে, খেতেও ভালো লাগবে। তো এই প্রথম করছি এই রেসিপিটা, আগে কোনো দিন করিনি। আর বাইরে খেয়েছিলাম লঙ্কার বড়া কেমন খেতে, তো সেই জন্য ভালো লেগেছিলো বলে এখন করছি। এর মধ্যে দানা আছে, অল্প আছে, যদি পারো তো দানাগুলো কেটে বা ফেলে দিতে পারো, আমি ফেলিনি। আমি ভেতরে জায়গা করে করে আর আলুটা দিয়ে দিয়েছি হাত দিয়ে, এখান দিয়ে বেশি দানা নেই, অল্পই ফাঁপা মতো, তো আলু ঢুকে যাচ্ছে, অসুবিধা নেই। বেসনও গুলে নেবো, তারপর ভাজবো। এই যে বেসন গুলে নিয়েছি, কালো জিরে দিয়েছি এর মধ্যে একটু বেসন, চালের গুঁড়ো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়ে মেখে নিয়েছি। একটু শক্ত করে মাখতে হবে যাতে লঙ্কার গায়ে লেগে থাকে, কেননা লঙ্কাটা প্লেন মতো তো, আর বেসনটা ঝরে পড়ে যাবে পাতলার মধ্যে, সেই জন্য একটু গাঢ় করেছি যেমনভাবে হয়। আরও দোকানে তো আরও গাঢ় করে। তো আবার দেখো পুরো প্যাকটাপ করে দিয়েছি আলুগুলোকে দিয়ে, আর এই মাখিয়ে মাখিয়ে দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো দেওয়া আছে, মচমচেটাও হবে খুব সুন্দর, খেতেও ভালো লাগবে। দোকানে চালের গুঁড়ো দেয় না, শুধু বেসন দিয়েই করে, মোটা মোটা স্তর উপরে থাকে, আরও গাঢ় করে মাখে। আর লঙ্কাগুলো যেহেতু প্লেন, ওই বেসনটা আবার আস্তে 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 ঝরে যাবে, সেই জন্য একটু গাঢ় করে দিতে হবে। তো ডান্ডি সমেত বোটা সমেতই আমি ভাজছি, ওই ধরে ধরে খেতেও বেশ ভালো লাগবে সেই জন্য। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে আর একটা ছেড়ে যাবে, অসুবিধা নেই। আমি তো অল্প তেলের মধ্যে দিয়েছি, ছাঁকা তেলে ভাজলে খুব সুন্দর হয়। ওই হোক, এই দেখো কেমন হয়েছে, ওইটা ঝরে গেছে। আবার একটু বেসন দিয়ে ওর গায়ে লাগিয়ে নেবো, হয়ে যাবে। তো এদিকে ভাজা হচ্ছে, আর ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিই, গরম গরম অন্ন ভগবানের থালাতে দিয়ে দিচ্ছি। ওটা হতে হতে তো টাইম লাগবে, সেই জন্য আরও 2-3টে আছে, সেটা হোক, আমি ততক্ষণে ভগবানের থালাটা সাজিয়ে নিই, তারপর ভগবানকে সেবা দিয়ে দেবো। অন্নটা দিয়ে দিলাম আর গুছিয়ে দিলাম। এখন এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগে বড়াটা, খেতেও হয়েছিল খুব সুন্দর। আর এই যে টমেটো দিয়ে মটর ডালটা করেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। আর একটা বাটিতে এই যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
একটু চিনি দিয়েছিলাম বাঁধাকপিটায়, খেতে খুব ভালো লাগে হালকা একটু মিষ্টি দিলে। তরকারিটা দেওয়ার পর এক গ্লাস জল দিলাম, তুলসী কাষ্ঠ দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তুলসী কাষ্ঠ দিচ্ছি কেননা আমি যেখানে আছি সেখানে তো আর তুলসী গাছ নেই, নিজে বসালে তাও হয়, সেই জন্য আমার কাছে তুলসী কাষ্ঠ আছে, তুলসী কাষ্ঠ দিয়েও ভগবানকে সেবা দেওয়া যায়। কোথাও কোথাও তো তুলসী পাতা পাওয়া যায় না, সেই জন্য তুলসী কাষ্ঠ সংরক্ষণ করে রাখি, যেখানে সেখানে গেলে আর নিয়ে যাওয়া যায়, তাই আমি তুলসী কাষ্ঠটা দিয়েই সেবা দিই। তো দেখো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। এটা হলো আবার সন্ধেবেলা বন্ধুরা, জামা কাপড় সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর প্যাকিং করে রেখে দেবো। টিকিট কাটা আছে, তো প্রভুজি বললো যে নিয়ে যাবে, তো সেই জন্য সব গুছিয়ে নিচ্ছি, যা যা লাগবে না লাগবে সব কিছু নিয়ে বাড়ি ফিরবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ফেসবুকে যারা অলরেডি ফলো করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা এখনও করোনি তো করে নিতে পারো। আর ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।